স্বাগতম সবাইকে। আমরা এই ভিডিওতে একটা আপডেট বিষয় নিয়ে আসলে কথা বলবো। আপনারা অবশ্যই গতকালকে হয়তো প্রত্যেকেই দেখে থাকবেন যে NTRCর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক কর্মচারী নিয়োগের উদ্যোগ নিতে যাচ্ছে সরকার। তো নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ এবং প্রশংসনীয় উদ্যোগ। আপনারা প্রত্যেকেই জানেন যে আগে শিক্ষক কর্মচারী, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান সহ প্রশাসনিক সকল ধরনের নিয়োগের কার্যক্রম ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির হাতে ছিল। কিন্তু সরকার 2005 সালে একটি আইন প্রণয়নের মাধ্যমে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ কার্যক্রমগুলো মূলত শুরু করে থাকে। তো তারই ধারাবাহিকতায় বিগত বছরগুলোতে অর্থাৎ এ পর্যন্ত শিক্ষক সুপারিশের কার্যক্রমটি NTRCর মাধ্যমে হয়ে আসছে। এতে করে মানে আর্থিক যে ভোগান্তি সেটা অনেকাংশে কমে যাচ্ছে, ঠিক আছে? অনেকেই দেখা যাচ্ছে যে এলাকার একটা প্রাধান্য দিয়ে আগে শিক্ষক হিসাবে মানে চাকরি নিত। এতে করে যোগ্য শিক্ষক পাওয়া খুবই কষ্টকর হতো। হয়তো দু একজন এর মধ্যে ভালো থাকতো, কিন্তু ম্যাক্সিমামগুলো দেখা যাচ্ছে যে গায়ের জোরে বা পেশির জোরে অথবা আর্থিক বা ক্ষমতার জোরে কিন্তু তারা এই শিক্ষক হিসাবে নিয়োগ নিত। তবে NTRCর মাধ্যমে যখন থেকে শিক্ষক নিয়োগের কার্যক্রম বা সুপারিশ প্রদান করা হয়, তখন থেকে কিন্তু এখানে একটা স্বচ্ছতা এসেছে এবং অনেক বেকার যুবক যুবতী কিন্তু শিক্ষক হওয়ার যে স্বপ্ন সেটি বাস্তবায়ন করতে পেরেছে। এজন্য আমরা কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখন সরকার রিসেন্টলি যে উদ্যোগটা নিতে যাচ্ছে সেটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষক কর্মচারী মানে সার্বিক নিয়োগ কার্যক্রমগুলো মূলত NTRCর মাধ্যমে সম্পন্ন হতে যাচ্ছে। এরকম একটা নিউজ আমরা গতকালকে দেখেছি, আপনারা হয়তো প্রত্যেকেই দেখেছেন। যদিও এর আগেও এই ব্যাপার নিয়ে বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল, আমরা দেখেছি, কিন্তু সংসদ অধিবেশনে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেকেই আসলে চায়নি এটি NTRCর হাতে চলে যাক। কারণ অনেক ওই সময়ের সংসদ ছিলেন যারা সংসদে এ ব্যাপারে কিন্তু অনেক আপত্তি জানিয়েছিলেন যে না, যেহেতু আমরা প্রতিষ্ঠান অনেকেই স্থাপন করেছি, সুতরাং এই সমস্ত পদের নিয়োগ কার্যক্রমগুলো আমাদের হাতেই থাকবে। তো তারপরেও সরকার বারবার উদ্যোগ নেওয়ার ফলে এটি আসলে বাস্তবায়ন সম্ভব হয়নি। তবে রিসেন্টলি গভর্নমেন্ট যে উদ্যোগটা নিতে যাচ্ছে এটা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ। এখন প্রশ্ন হলো যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষক কর্মচারী নিয়োগ দেবে NTRC, তো এটা যদি বাস্তবায়িত হয় তবেই আসলে সকলের জন্য কল্যাণকর। আর যদি দেখা যাচ্ছে যে এগুলো কেবলমাত্র নিউজের মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে এবং ফিল্ড লেভেলে এগুলো যদি বাস্তবায়ন করতে না পারে, তাহলে দেখা যাবে এই সমস্ত পদে প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান বা কর্মচারী নিয়োগে যে পরিমাণ আর্থিক লেনদেন এবং নৈরাজ্য হয়, এখান থেকে বের হয়ে আসার একটাই কিন্তু বুদ্ধি, সেটি হচ্ছে এই নিয়োগ কার্যক্রমগুলো অবশ্যই NTRCর মাধ্যমে দেওয়া। অর্থাৎ যে উদ্যোগটা নিতে যাচ্ছে অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ এবং আশা করছি সকল মহল এটাকে অবশ্যই সাধুবাদ জানাবে। আমার ICT corner YouTube channel থেকেও আমি সরকারের এমন উদ্যোগকে অবশ্যই সাধুবাদ এবং জোরালোভাবে সমর্থন করছি। কারণ আমরা দেখেছি প্রত্যেক প্রতিষ্ঠানে অনেক যোগ্য শিক্ষক রয়েছে, যারা কিনা শুধুমাত্র ক্ষমতা, আর্থিক এ সমস্ত কারণে তারা কিন্তু যথাস্থানে বসতে পারছে না, ঠিক আছে? যদি গভর্নমেন্ট এই উদ্যোগটা বাস্তবায়ন করে, তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। যেমনটি শিক্ষক নিয়োগ কার্যক্রমটা যেমন কর্তৃপক্ষ NTRCর মাধ্যমে দিয়ে দিয়েছে, এতে করে দেখেন প্রত্যেক বছরই হাজার হাজার শিক্ষক কিন্তু নিয়োগ হচ্ছে একদম ফ্রিতে, ফ্রি অফ কস্ট, তাদের একটা টাকাও কোথাও দিতে হচ্ছে না। এর ফলে একদম মানে প্রান্তিক পর্যায় থেকে একদম নিম্নবিত্ত পরিবারেরও একজন মানুষ কিন্তু শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে এবং সেটি বাস্তবায়ন করতে পারছে। এখন আমরা প্রত্যাশা করব আমলাতান্ত্রিক জটিলতা হোক বা যে কোনো কারণে হোক, কোনো কারণেই যেন এ উদ্যোগ ভেস্তে না যায়। অবশ্যই নিয়োগ কার্যক্রমগুলো যেন NTRCর মাধ্যমে দেওয়া হয়। এতে করে অন্ততপক্ষে আর্থিক যে অনিয়ম, ঘুষ, বাণিজ্য এগুলো কিন্তু কমে যাবে। শুধু তাই নয়, এলাকার যে অনেকেই মানে ক্ষমতা দেখান বা চাপ দেখান, তো আশা করছি এটা থেকে প্রতিষ্ঠানগুলো মুক্ত হবে। আমরা প্রত্যেকেই চাই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত, এলাকার পেশি শক্তি মুক্ত হোক, ঠিক আছে? শিক্ষাঙ্গনটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এটাই আমাদের প্রত্যাশা। তো সর্বোপরি আমরা অবশ্যই এটাকে সাধুবাদ জানাচ্ছি এবং ভিডিও শেষে একটা কথাই বলবো, কোনো কারণে যেন এরকম একটা মহৎ উদ্যোগ ভেস্তে না যায়। অবশ্যই সর্বমহল থেকে আপনারা জোরালোভাবে বলবেন এবং এটাকে সমর্থন করবেন, যেন নিয়োগ কার্যক্রমগুলো যেভাবে গভর্নমেন্ট উদ্যোগ নিতে যাচ্ছে NTRCর মাধ্যমে, সেভাবেই নিলে সবচেয়ে ভালো হবে। এতে করে দেখা যাবে যে যোগ্যরা কিন্তু স্থান পাবে, হ্যাঁ, প্রতিষ্ঠান বা শিক্ষা খাত অনেক এগিয়ে যাবে। আর্থিক অনিয়ম যেমন কমে যাবে, পাশাপাশি যোগ্যরা যথাস্থানে বসবে। আর শিক্ষা প্রতিষ্ঠান সহ এই সমস্ত সেক্টরে যদি যোগ্য ব্যক্তিরা তাদের প্রশাসনিক পদ বা তাদের মেধা বলে তার যে পদ প্রাপ্য সেটা যদি পায়, আমার মনে হয় প্রতিষ্ঠানের জন্য ভালো। আর একটা প্রতিষ্ঠানে যখন একজন মেধাবী এবং যোগ্য প্রতিষ্ঠান প্রধান হয়, প্রশাসনিক পদে হয়, তাহলে সেই প্রতিষ্ঠানটা আসলে অনেক দূরে এগিয়ে যায়। কারণ শিক্ষার্থীরা সবসময় কিন্তু শিক্ষকদেরকে অনুসরণ করে। সুতরাং যোগ্য, মেধাবী এবং কর্মচাঞ্চল্য ব্যক্তিরাই যেন এই সমস্ত পদে সুপারিশ পায় বা নিয়োগ পায়, এটাই আমাদের আসলে কাম্য। পরিশেষে সরকারের এমন উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি এবং আমরা জোরালোভাবে এটাকে সমর্থন করছি। আমরা প্রত্যাশা করছি কোনো কারণে যেন এমন মহতি উদ্যোগটা যেন ভেস্তে না যায়, আগের মতো যেন আমাদের শুনতে না হয় যে কেবলমাত্র এটি নিউজেই সীমাবদ্ধ থাকবে। পরিশেষে উদ্যোগকে আমরা অবশ্যই সমর্থন করছি এবং সাধুবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। রাতে এ বিষয়ে আরও বিস্তারিত লাইভে আমাদের কথা হবে ইউটিউব অথবা ফেসবুক পেজে। সুতরাং তখন আপনারা অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।